নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আমি একটা ব্লাউজ করছি, ব্লাউজের পিছনটা ডিজাইন করব। তো কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, পেস্টিংটা আগে থেকে কেটে নিয়েছি, নিয়ে কাপড়ের মধ্যে বা অস্তর মধ্যে বসিয়ে নিয়ে আয়রন দিয়ে চিপকে নিয়েছি। আয়রন দিয়ে ভালো করে চিপকে নিয়েছি। নেওয়ার পর কাঁচি দিয়ে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আস্তে আস্তে কেটে নেওয়ার পরে তারপর ওইটাকে আস্তে আস্তে ছোটো ছোটো করে কাটবো, ছোটো ছোটো করে কেটে নেব, কাট কাট করে কেটে নেব। কারণ ওইটা কাট কাট করে কেটে নেওয়ার পরে ওইটাকে উল্টে দিয়ে উল্টে দেওয়ার পরে খুব ফিনিশিংটা ভালো হবে, খুব সুন্দর ফিনিশিং হবে। তাই আস্তে আস্তে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে গোল ডিজাইনটা কাটার পরে। তো ওইটাকে আবার উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে ওইটাকে ধার দিয়ে ভালো করে চাপ সেলাই দিয়ে দেবো। দিলে ওইটা বেশ ভালো পড়ে থাকবে, জিনিসটা বেশ ভালো দেখতে লাগবে, বসে থাকবে। তো ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমি পরের ভিডিওটা আপনাদেরকে আবার দেখাবো। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।
ডিজাইন।